রেজাল্ট শুধুমাত্র একটা কাগজের টুকরা, কিন্তু তুমি কখনো এটা ভেবে দেখেছো তুমি তোমার বাবা মার কত আদরের কলিজার টুকরা? তোমার একটা ভুল সিদ্ধান্ত ভেঙে যেতে পারে তোমার পরিবার, হারিয়ে যেতে পারে তোমার জীবন, তোমার কেরিয়ার। কি হঠাৎ আমি এই কথাগুলো কেন বলছি? আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো ঠিক এমনটাই ঘটেছে আমার একটা টিমমেট মায়া গেমিং এর সাথে, যে কিনা SSC পরীক্ষায় রেজাল্ট খারাপ হওয়ায় এবং তার বাবা মার একটু বকাঝকা খাওয়ায় নিজের জীবনটাই শেষ করে দিল। আমরা যারা free fire খেলি তারা জানি গেমটা কেবল খেলা না, এটা একটা জগৎ, একটা ভার্চুয়াল জগৎ, যেখানে কিছু সম্পর্ক গড়ে ওঠে, কিছু মুহূর্ত আমাদের মনের গভীর থেকে যায়। তেমনই একটা সম্পর্ক গড়ে উঠেছিল আমার সাথে একটা মেয়ের, তার নাম ছিল মায়া। একদিন ফ্রি ফায়ারের সোশ্যাল জোনে আমি বসে আছি, হঠাৎ এক মেয়ের গলা কানে আসলো, ভাই এখানে কি বসা যাবে? Big fan sir. এই ভয়েসটা সে আমাকে বলেছিল। ঘুরে দেখি ছোট্টখাট্ট একটা মেয়ে ক্যারেক্টার, চোখে চশমা, কালো ড্রেস, ব্ল্যাক টি শার্ট পরা। আমি হেসে বললাম, অবশ্যই সোশ্যাল জোন তো সবার জন্য, তুমি অবশ্যই বসতে পারো। সেই ছিল আমার আর মায়ার সাথে প্রথম দেখা। ওর ভয়েসে একটা অদ্ভুত শান্তি ছিল। তারপর আমার আর মায়ের সাথে সোশ্যাল জোনের ওই চেয়ার টেবিলে বসে অনেকক্ষণ কথা হয়, পরিচয় হয় দুজনের। সেখানে অনেকক্ষণ কথা বলার পর আমার আর মায়ার অনেক ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। মাঝে মাঝে একসাথে অনেক গেম খেলতাম। মায়া খুব বেশি গেম খেলতো না, তবে যখন আসতো ওর একটা ফিক্সড পার্টনার ছিল, তার নাম ছিল আবির। আবিরটা হচ্ছে মায়ার বয়ফ্রেন্ড। আমার সাথে পরিচয় হওয়ার অনেকদিন আগে থেকেই মায়া আর আবিরের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল। তারা গেমের ভিতরে ডুও পার্টনার, তারা একসাথে অনেকক্ষণ গেম খেলে, তারা সোশ্যাল জোনে আড্ডা দেয় এবং কি তারা র্যাঙ্ক পুশও করে। আবির ছিল মায়ের খুব কাছের মানুষ। তাদের মধ্যে বন্ধুত্ব, ভালোবাসা সব মিলে এক সুন্দর সম্পর্ক। আমি মাঝে মাঝে ওদের স্কোয়াডে থাকতাম। আমার সাথে যখন মায়ের পরিচয় হয় তখন মায়া মাঝে মাঝে আমাকে তাদের গ্রুপে অ্যাড দিত। ওই সময় আমি দেখতাম আবির, মায়ের একটা বান্ধবী মায়া আর আমাকে অ্যাড দিত। আমিও মাঝে মাঝে খেলতাম, তবে আমি বেশি একটা ওদের সাথে খেলতাম না, কারণ ওদের যেহেতু একটা টিমমেট আছে, একটা স্কোয়াড আছে, তাই আমি বেশিক্ষণ খেলতাম না। একটা দুইটা ম্যাচ খেলার পর চলে আসতাম। একদিন হঠাৎ আমাকে মায়া তার আবিরের সাথে পরিচয় করিয়ে দেয়, আমাকে সবকিছু খোলাখুলি করে বলে। সেই দিন থেকে আমি জানতে পারি মায়া আর আবির হচ্ছে ডুও পার্টনার, তাদের মধ্যে ভালো একটা সম্পর্ক আছে। মায়া ছিল এইবার SSC পরীক্ষার্থী। যখন এক্সামের ফাঁকে ফাঁকে কিছুটা সময় পাইতো ওই সময়টাতে গেমে আসতো। আর তখনই শুনেছি এবার নাকি মায়া SSC দিবে। এক্সাম সম্পর্কে তাকে আমরা বিভিন্ন রকমের অ্যাডভাইসও দিয়েছি যাতে সে ভালো একটা রেজাল্ট করতে পারে। এবং মায়া পড়াশোনার দিক দিয়ে অনেক ভালো একটা মেয়ে ছিল, অনেক মেধাবী একটা ছাত্রী ছিল। স্টাডি ঠিক রেখে তারপরেই গেম খেলতে আসতো। আর গেমটা সে বেশিক্ষণ খেলতো না। গেম চলার মাঝে মাঝে মায়া বলতো, রেজাল্ট ভালো হলে আব্বু আম্মু একটা আইফোন কিনে দেবে। মা বলেছে আমি যদি A+ পাই তাহলে আমাকে নিজের হাতে কেক বানিয়ে খাওয়াবে। মায়ের এই স্বপ্নগুলো তখন খেলার মধ্যে থাকলেও মনে হচ্ছিল ও জীবনটাকে খুব সিরিয়াসলি নেয়। মায়ার নিজস্ব কোনো মোবাইল ফোন ছিল না। মায়া ওর আম্মুর মোবাইল ফোনটা দিয়েই free fire খেলতো। তার জন্য তার টার্গেটই ছিল কিন্তু A+, যাতে তার বাবা মার স্বপ্ন পূরণ করতে পারে আর মায়ার যে একটা গিফট আছে সেটাও সে হাসিল করতে পারে। কয়েকটা পরীক্ষা যাওয়ার পর পরীক্ষা চলাকালীন সময় ও একেবারে গেম ছেড়ে দিয়েছিল। বলেছিল আর একটু পড়ি, এবার A+ আনতেই হবে।
শেষ গেম খেলার সময় বলেছিল, পরীক্ষা শেষ হলে আবার আসবো ভাই, তখন সবাই মিলে একসাথে গ্র্যান্ড মাস্টার পোজ দিব। কিন্তু কে জানতো ওর সেই আসবো শব্দটাই হবে ওর শেষ কথা। আজকের দিনটা মানে SSC result 2025, এই দিনটা সবার জন্যই কিন্তু উত্তেজনার, কিন্তু আমার জন্য এই দিনটা একটা অভিশাপের মতো হয়ে রইল। রাত 8টা বাজে, হঠাৎ করে আবির আমাকে ইনভাইট পাঠায়। আমি জয়েন করলাম। স্কোয়াডে ঢুকেই দেখি আবিরের গলা কাঁপছে, চোখে পানি। হ্যাঁ, গেমেও এখনো কান্না বোঝা যায়। আবির বলল, ভাই মায়া আর নেই। আমি বললাম, ভাই কি বলো তুমি এগুলা, মায়া নেই মানে কি হয়েছে মায়ার? কিছুদিন আগেও না আমরা একসাথে গেম খেললাম। আর হ্যাঁ, ভালো কথা, আজকে তো 10ই জুলাই, আর আজকে তো মায়ার রেজাল্ট প্রকাশ হবে, তো মায়ার রেজাল্টের খবর কি? আমার মাথায় কিছু ঢুকতেছে না, মানে কোথায় গেল মায়া? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। আবির বলল, সে পৃথিবী থেকে চলে গেছে ভাই। এই কথাটা শোনার পর গাইস আমি অনেকটা অবাক হয়ে যাই। আমি ভাবতেও পারি না একটা মেয়ে যে কিনা আমাদের সাথে কয়েকদিন আগেও গেম খেললো, আর আজকে শুনতেছি সে পৃথিবীতে নাই, যার কিনা অনেক স্বপ্ন ছিল সে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এবং একটা আইফোন কিনবে আর একসাথে আমরা গ্র্যান্ড মাস্টার পোস্ট দিব। আর এখন তুমি কি বলো আবির এগুলা? আবির জানায় মায়া গণিতে ফেল করেছে, তার মা প্রচন্ড রাগ করে বকেছে, সব বন্ধুরা পাশ করেছে, একমাত্র মায়া ফেল, ও সহ্য করতে পারেনি। কিন্তু এরপর যে কথাটা শুনলাম সেটা আরো বেশি কষ্টের। আবির বলল, মায়া আসলে গণিতে ফেল করে নাই ভাই, ও ভুল করে রেজিস্ট্রেশনের কোড ভুল দিয়ে ফেলেছিল, যার কারণে ওর রেজাল্ট সিস্টেমে ফেল দেখিয়েছে। এই কথা মায়া কাউকে বলেনি, না তার মা বাবাকে, না তার টিচারকে। মানে পরীক্ষার হলে যে স্যার ম্যাডামগুলোর দায়িত্ব থাকে তাদেরকেও বলে নাই বিষয়টা। তখন যদি তাদেরকেও বলতো তারা হয়তো এই ব্যাপারটা সাহায্য করতো, কিন্তু মায়া ভয়ে কাউকে কিছু বলেনি। আর এই জন্যই আজকে দিচ্ছে রেজাল্ট, আর মায়াকে কিন্তু ওই গণিত সাবজেক্টে ফেল দেখাচ্ছে। মায়া এই কথাটা শুধু একমাত্র আবিরকেই বলেছিল। শেষবার যখন মায়া কাঁদতে কাঁদতে গেমে আসে, ওই সময় মায়া কথাটি আবিরকেই বলে যায়। মায়া আবিরকে শেষবারের মতো কাঁদতে কাঁদতে বলে, দেখো আবির, আমি তো এতটাও খারাপ স্টুডেন্ট না, শুধুমাত্র আমার একটা ভুল, আমার রেজিস্ট্রেশন কোডগুলাই ভুল হয়ে গেছিল, আর এইটাই আমি আমার বাবা মাকে বোঝাতে পারতেছি না। আর এই কথাটাই ছিল মায়ের আবিরের সাথে শেষ কথা। মায়ার মা হয়তো রাগ করে বলেছিলেন, তুই কিছুই পারিস না, এত টাকার কোচিং করেও ফেল করলি। কিন্তু মা জানতেন না এই কথাগুলোই তার কাল হয়ে দাঁড়াবে। শুধুমাত্র এই কথার জন্য তার মেয়ে তার জীবন শেষ করে দিবে। মায়া সুইসাইড নোট লেখার আগে শেষবারের মতো গেমের ভিতরে গিয়ে তার বায়োতে লিখে রেখে গিয়েছিল, the end of মায়া। এরপর মায়া নিজের গলার ওড়না দিয়ে তার ঘরে থাকা সিলিং ফ্যানের সাথে আর নিজের জীবনটা শেষ করে দেয়। দেখো বন্ধুরা, রেজাল্ট শুধুমাত্র একটা কাগজের টুকরা, আর তোমরা তোমাদের বাবা মার অনেক শখের অনেক স্বপ্নের একটা কলেজার টুকরা। তো বন্ধুরা, জীবন এভাবে থেমে যাওয়ার জন্য নয়। একটা ভুলে যদি তুমি ভেঙে পড়ো তাহলে তুমি নিজের স্বপ্নকে অপমান করছো। ফেল মানে তুমি খারাপ না, মানে তুমি এখনো প্রস্তুত হওনি। আরেকটা বার চেষ্টা করো, জীবন অনেকবার সুযোগ দেয়। আর আজকে আমি এই ভিডিওতে বাবা মার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনাদের সন্তানেরা ফুলের মতো, তারা হয়তো রেজাল্টে A+ আনতে পারে না, কিন্তু তাদের হৃদয়ে A+-এর ইচ্ছা শক্তি ঠিকই থাকে। তাদের ছোট্ট ভুলে গড়া চড়িয়ে রাগ না করে একটু আদর করে জিজ্ঞেস করুন, বলো তো বাবা কি হয়েছিল? একটা কথা কখনো ভুলবেন না, আপনি যদি আপনার সন্তানের পাশে না থাকেন তাহলে চারপাশের মানুষ হয়তো তাকে শেষ করে দেবে। তার জন্য ওই সময়টাতে বাবা মার সাপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের সন্তানকে সাপোর্ট দিন, তাদেরকে মোটিভেট করুন এবং পরবর্তীতে তারা যেন ভালো করতে পারে এই সাহসটা তাদের হৃদয়ে যোগান। এতে করে দেখবেন আপনার সন্তানের জীবন অনেক সুন্দর হবে। মায়ের মতো মেয়েরা হয়তো সংখ্যায় কম না, তারা চুপচাপ ভয় পায়, কাঁদে আর একদিন হঠাৎ চলে যায়। দেখো বন্ধুরা, আজকের এই গল্পটা কিন্তু আমি আমার একটা সাবস্ক্রাইবারের কাছ থেকে নিয়েছি। রিসেন্টলি তার সাথে এরকম ঘটেছে এবং আজকে কিন্তু আমাকে এই বিষয়টা সে শেয়ার করলো। আজকের এই গল্পটা শুধু মায়ের জন্য নয়, এই গল্পটা তাদের জন্য যারা রেজাল্ট নয় ভালোবাসা খুঁজে ফিরছে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? ছোট্ট ভুল থেকে বড় কষ্ট জন্ম নিতে পারে। সন্তান যখন ভেঙে পড়ে তখন তার পাশে দাঁড়াতে হয়। ফেল মানে সব শেষ না। বাবা মার উচিত সন্তানের কথা মন দিয়ে শোনা, তাদেরকে বোঝার চেষ্টা করা। আর গাইস, আমি তোমাদেরকে বলতেছি, তোমরা যারা এইচএসসি বা SSC পরীক্ষা দিবা, তোমরা অবশ্যই কিন্তু রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এগুলো অনেক ভেবে চিনতে অনেকক্ষণ সময় নিয়ে দিবা। তা না হলে দেখবা এইগুলা তোমারও ভুল হতে পারে। আর যদিও ভুল হয়ে যায় তখন হলের দায়িত্বে থাকা স্যার ম্যাডামকে অবশ্যই এই বিষয়গুলো জানাবে। আর কেউ তাড়াহুড়া করবা না, সময় নিয়ে অনেক ভালোভাবে বক্সগুলা ফিল করবা। তো এই ছিল আজকের এই ভিডিও। আমি জানি না ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে, আর যদি তোমাদের কাছে গল্পটা ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।